তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আর একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আমরা ফেরিঘাটে এসেছি, এখানে লঞ্চ ধরে আমরা বেলুড় মঠ যাবো। তো এগারো টাকা করে টিকিট লাগলো, টিকিটটা আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন আবার বেলুড় মঠে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো একটা কথা বলে রাখি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। তো আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও আপনারা দেখতে পাবেন আমার এই ব্লগের মাধ্যমে। চলুন সেখানে যাওয়া যাক। তো গাইস, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ যাব। তো এগারো টাকা করে টিকিট এখানে লঞ্চের। তো চলুন ভেতরে যাই, লঞ্চ আসুক তারপর ওপারে যাব। যেই লঞ্চে করে যাওয়ার কথা ছিল বেলুড় মঠে, সেই লঞ্চ এসে গেছে এখন। তো এই লঞ্চেই উঠবো। এই যে আসছে দেখতে পাচ্ছেন, এই যে ব্রিজের তলা দিয়েই আসবে। তো দেখতে পাবেন এখন এই ফেরিঘাটের দিকেই যাচ্ছি, যেখানে লঞ্চ এসে থামে। তো আর তার উল্টো সাইডেই দেখতে পাবেন এদিকে মন্দিরটা, দেখুন মন্দিরের চূড়ো দেখা যাচ্ছে, এটাই হলো দক্ষিণেশ্বরের মন্দির। আর এদিকটা দেখুন পুরো জলের মধ্যে। তো চলুন আমাদের লঞ্চ আসুক, তো লঞ্চে উঠে পুরো দেখাচ্ছি আপনাদেরকে পুরোটা। তো গাইজ, আমাদের লঞ্চ এখন সামনের দিকে এসে গেছে, তো এই লঞ্চটা পাড়ে আসবে। তো দেখুন এখানে কত লাইন পড়েছে, পুরো লাইনটা দেখুন, এখানে প্রচুর লাইন পড়েছে। তো আসুক, ওপরে উঠে আপনাদেরকে পুরো জলের সিনটা দেখাবো। তো বন্ধুরা, অ্যাট লাস্ট লঞ্চে উঠে পড়লাম, লঞ্চ ছেড়ে দিয়েছে। তো আজকে চলে এসেছি আমি আর আমি, মা আর দিদি। তো তোদের এক্সপিরিয়েন্সটা কেমন লাগছে বল এখানে?
ভালোই লাগছে, খুব ভালো লাগছে। অনেকদিন পরে এরকম লঞ্চে চড়লাম।
তো লঞ্চ তো ছেড়ে দিয়েছে, দেখুন পুরো গঙ্গার ওপর দিয়েই যাচ্ছি। এই যে পুরো গঙ্গা, আমি পুরো লঞ্চের পুরো সামনেই আছি। তো পুরো আপনাদেরকে পুরো দৃশ্যটা দেখাচ্ছি, আশা করি সবাই ভালোই লাগবে এই দৃশ্যগুলো, কারণ এই জলের দৃশ্য অনেকেই দেখে পছন্দ করে। তো চলুন পুরো দৃশ্যটাই দেখাচ্ছি আপনাদের।
তো বন্ধুরা, বেলুড় মঠের ঠিক একেবারে সামনেই চলে এসেছি, আর কিছুক্ষণের অপেক্ষা, তার মধ্যেই আমরা বেলুড় মঠে ঢুকে যাব। তো চলুন আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি বেলুড় মঠের পুরো ভেতরটা। তো বন্ধুরা, লঞ্চ থেকে নেমে এখন বেলুড় মঠের গেটের দিকে যাচ্ছি। চলুন পুরো বেলুড় মঠটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। সামনেই বেলুড় মঠের গেট, আর এদিকে দেখতে পাবেন নিঃশুল্ক জুতো ঘর। এখানে আপনারা জুতো খুলে তারপরে এখানে প্রবেশ করতে পারেন। আর সামনেই দেখতে পাবেন এখানে চার্ট দেওয়া আছে কটা থেকে কটা পর্যন্ত খোলা। তো আপনারা চাইলে এইটা পজ করেও একবার দেখে নিতে পারেন। তো এখানে আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি, এখানে বাংলাতেও দেওয়া আছে। তো এখানে ফটোগ্রাফি not allow লেখা আছে, ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই। আর এদিকে পানীয় জলের একটা ব্যবস্থা করা আছে, এখানে আপনারা হাত মুখ ধুয়ে ভেতরে প্রবেশ করতে পারেন। আর আমার ঠিক উল্টো দিকেই এখানে দেখতে পাবেন গঙ্গার ঘাট। এখানে তিনখানা মন্দির আছে, এই তিনখানা মন্দিরও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই যে সামনে তিনখানা মন্দির। প্রথমে যেই মন্দিরের জন্য এসেছি, তো এই বেলুড় মঠের মন্দির এই সামনেই, এই যে তার মাঠ এখানে। তো বেলুড় মঠের দিকে যাচ্ছি। তো একবার আপনারা মন্দিরটাকে একবার দেখুন ভালো করে। এই যে মন্দির, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, একবার সামনে যাব। তো চলুন সামনে যাই। সামনে একটা খুবই সুন্দর একটা বাগান দেখতে পাচ্ছি। তো এখানে একটা এলইডি স্ক্রিন দিয়েছে, এই স্ক্রিনে এখন কিছুই দেখাচ্ছে না। আগেরবার যখন এসেছিলাম বেলুড় মঠ, তো তখন এই স্ক্রিনটা ছিল না, এখন দিয়েছে, জানি না কেন। তো চলুন ভেতরে ঢুকতে গেলে আপনাদেরকে জুতো খুলে ঢুকতে হবে। সামনেই নিঃশুল্কে মানে বিনা টাকা দিয়ে একটা জুতো রাখার ব্যবস্থাও আছে এদের সামনে। তো চলুন সেখানে জুতো খুলে ভেতরে ঢুকবো, কিন্তু ভেতরে ফটো তুলতে দেবে না, তাই ফটো তুলতে পারবো না। আপনাদেরকে বাইরেটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই যে পুরো বেলুড় মঠ, সামনে এসে গেছি বেলুড় মঠের মন্দির। দেখুন বেলুড় মঠের মন্দিরের কাজটা দেখুন, খুবই সুন্দর লাগবে আপনাদের। তো এখন বিকেলবেলা, তো সূর্যটা দেখুন অস্ত যাচ্ছে এখন। আর এই সূর্য অস্ত যেতে যেতে আপনাদেরকে এই বেলুড় মঠের পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর সামনে দেখতে একটা ফুলের বাগান আছে, সেটা দেখুন। আর সামনেই প্রবেশদ্বার এই মন্দিরে। এই মন্দিরের প্রবেশদ্বারে আপনাদেরকে জুতো খুলে ঢুকতে হবে। তো গেটের সামনেই আপনারা জুতো খুলতে পারেন। এখানে দেখুন অনেকে জুতো খুলে রেখেছে।
সামনেই আপনার জুতো খুলে রাখতে পারেন। তো এই যে মন্দিরের প্রবেশদ্বার, এখানে এখন গার্ড আছে। তো চলুন, এই যে সামনেই দেখতে পাবেন জুতো রাখার জায়গা। এই যে নিঃশুল্ক জুতো রাখা রাখুন, এখানে আপনারা জুতো রাখতে পারেন। তো চলুন এখানে জুতো রেখে তারপর ভেতরে। বন্ধুরা, বেলুড় মঠের ভেতরে ঢুকলাম, কিন্তু বেলুড় মঠের ভেতরে ভিডিও করতে দিল না, তো তাই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না বেলুড় মঠের ভেতরটা। তো বাইরেটা দেখুন, এই বাইরেটায় বেরিয়ে এসেছি। বাইরেটা খুবই সুন্দর এই বেলুড় মঠের, আপনারা আসবেন। ভেতরটা খুবই নিরিবিলি, খুবই শান্ত। আপনারা আসতে পারেন এখানে, সপরিবারই আসবেন, এসে এখানে নমস্কার করে যাবেন। এখানে রামকৃষ্ণ মূর্তি আছে ভেতরে। তো চলুন, এখানে বিবেকানন্দের অনেক কিছুই জিনিস আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। চলুন যাওয়া যাক। সামনেই বেলুড় মঠের মন্দির, আর এদিকে আছে বেলুড় মঠ অফিস রুম, আর তার নিচেই আছে কাঁঠাল গাছ। এটা স্বামী বিবেকানন্দ লাগিয়েছিল এখানে এই কাঁঠাল গাছটা, এই যে দেখুন। আর এদিকে নিম গাছও আছে, এই যে নিম গাছ। তার ঠিক সামনেই এখানে লেখা আছে স্বামী বিবেকানন্দ আম গাছ লাগিয়েছিল একটা, সেই আম গাছ। তো সামনে দিয়ে আপনাদেরকে লেখাটা দেখাচ্ছি, আপনারা চাইলেও সেই লেখাটাকে পজ করে একবার দেখে নিতে পারেন। এই যে এটা হলো স্বামী বিবেকানন্দের আম গাছ, এই যে আম গাছটা, এই যে বড় আম গাছ। আর তার ঠিক উল্টো দিকেই আছে রামকৃষ্ণের পুরাতন মন্দির, যেটা আগে তৈরি হয়েছিল, যেটা বিবেকানন্দ তৈরি করেছিল। তারপর ওদিকে মন্দিরটা হয়, এই বেলুড় মঠের মন্দিরটা করে। এই যে রামকৃষ্ণের ওল্ড মন্দির, এটা হলো পুরাতন মন্দির। তো এর ওপরেই রামকৃষ্ণের সেই পুরাতন মন্দিরটা আছে। চলুন সেখানেই যাচ্ছি, আপনাদেরকেও দেখাচ্ছি। এর ঠিক ওপরেই এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। এই সিঁড়ি দিয়ে উঠে আমার ঠিক বাঁদিকে ঢুকলেই এখানে দেখতে পাবেন স্বামী, এই যে এখানে, এখানে হলো স্বামী শিবা শিবানন্দজি মহারাজ, আর তার ঠিক উল্টো দিকেই আছে, এটাই হলো রামকৃষ্ণের পুরাতন মন্দির। এই এখানে ফটো আছে রামকৃষ্ণের, আর তার সঙ্গে বসে আছে দেখুন স্বামী বিবেকানন্দ, আর এদিকে মা সারদা।
এটাই হলো পুরাতন মন্দির। ও বেলুড় মঠের মন্দিরটা ওইটা পরবর্তীকালে করা হয়, এটাই আগে ছিল। পুরাতন মন্দির দিয়ে এই গঙ্গার ভিউটা দেখুন একবার আপনারা, বিউটিফুল। আর নিচেই এই আম গাছ। এবার সিঁড়ি দিয়ে নেমে যাব। সিঁড়ি দিয়ে নেমে স্বামী বিবেকানন্দের আবাস কক্ষ। চলুন ওপরে যাচ্ছি। এখানে এই স্বামী বিবেকানন্দ থাকতেন এই ঘরে। তো সিঁড়ি দিয়ে এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠেই স্বামী বিবেকানন্দের আবাস কক্ষ। তো চলুন ওপর দিকে উঠছি, আপনাদেরকে দেখাবো এই আবাস কক্ষটা। এই যে আবাস কক্ষ, এই যে দেখতে পাবেন এখানে স্বামী বিবেকানন্দ থাকতেন। এটা হলো শোয়ার ঘর। আর এর ওপর দিয়েও এই গঙ্গার ভিউটা দেখুন, খুবই সুন্দর পাওয়া যায় এর ওপর দিয়ে। তো চলুন এবার আপনাদেরকে বাগানটা ঘুরিয়ে দেখাবো।
বন্ধুরা, আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনাদের মনে, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।